নমস্কার, জ্যোতিষ দর্শন ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত জানাই। আমি বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় রবির কারকতা, অর্থাৎ আমাদের জন্মকুণ্ডলিতে রবি'র প্রভাব। এই ভিডিওতে যে বিষয়গুলি তুলে ধরব, আপনাদের সাধারণত যে প্রশ্নগুলি মনের মধ্যে আসে ইন ডিটেলস রবিকে কেন্দ্র করে সেই সমস্ত প্রশ্নের উত্তর এই একটি ভিডিওতে কমপ্লিট করার চেষ্টা করব। অর্থাৎ রবি কোন ভাবে থাকলে আপনি শুভ ফল পেতে পারেন, রবি কোন রাশির ক্ষেত্রে শুভ ফলদায়ী হয়, রবি কোন লগ্নের জন্য যোগকারক গ্রহ হয়, রবির নক্ষত্র কি, রবি যদি শুভ থাকে আমাদের কোন কোন বিষয়গুলিকে সে আলোকিত করতে পারে, রবির প্রফেশন বা পেশা কি রয়েছে, জন্মকুণ্ডলিতে রবি যদি অশুভ হয়ে থাকে তাহলে রবির প্রতিকার আমরা বাড়িতে বসেই কিভাবে করতে পারি। অর্থাৎ সাধারণভাবে রবিকে কেন্দ্র করে যে সমস্ত প্রশ্ন আসতে পারে সেই সমস্ত প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, জন্মকুণ্ডলিতে রবি গ্রহ সবচেয়ে ইম্পর্টেন্ট একটি গ্রহ, কারণ রবির একমাত্র আলো রয়েছে, অন্যান্য কোনো গ্রহের কোনো আলো নেই। রবির আলোতে আমরা আলোকিত, সারা পৃথিবী আলোকিত। রবি একমাত্র সৃষ্টির উৎস, এই বিষয়টি আমরা প্রত্যেকেই জানি। এবং যে 9টি গ্রহ রয়েছে তার মধ্যে রবি'র প্রভাব এটি আমরা প্রতিনিয়ত অনুভব করে থাকি, এটি বলার অপেক্ষা রাখে না। তাহলে এইরকম একটি অত্যন্ত ফলদায়ী গ্রহ রবি, সে আপনার জন্মকুণ্ডলিতে কিভাবে রয়েছে আপনি নিজেই কিভাবে বুঝবেন আপনার জন্মকুণ্ডলিতে রবি আপনাকে শুভ ফল দিচ্ছে নাকি অশুভ ফল দিচ্ছে, ভিডিওটি কমপ্লিট দেখলে বুঝতে পারবেন। দেখুন, রবি হচ্ছে সিংহ রাশির অধিপতি গ্রহ, অর্থাৎ এটি তার নিজের রাশি। ইন জেনারেল রবি যদি আপনার জন্মকুণ্ডলিতে সিংহ রাশিতে অবস্থান করে রয়েছে তাহলে আপনি শুভ ফল পেতে পারেন। রবির উচ্চ ক্ষেত্র হচ্ছে মেষ রাশি। মেষ রাশির 0 ডিগ্রি থেকে 10 ডিগ্রি পর্যন্ত রবি পরম উচ্চ। যাদের বৈশাখ মাসের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে জন্ম, তাদের কিন্তু রবি উচ্চস্থ অবস্থায় রয়েছে। রবির নিচ ক্ষেত্র হচ্ছে তুলা রাশি। যাদের কার্তিক মাসে জন্ম তাদের রবি তুলা রাশিতে অবস্থান করবে। উচ্চ ক্ষেত্র বা নিচ ক্ষেত্র বলতে কি বুঝি? উচ্চ ক্ষেত্র মানে হচ্ছে যেখানে গ্রহটি তার সর্বোচ্চ পরিণাম এটি আপনাকে দিতে পারে। নিচ ক্ষেত্র মানে হচ্ছে যেখানে গ্রহটি কিছুটা দুর্বল তার রেজাল্ট দেওয়ার জন্য।
এইভাবে আপনারা বিষয়টিকে দেখবেন। রবির মিত্র গ্রহ হচ্ছে চন্দ্র, বৃহস্পতি এবং মঙ্গল। মিত্র গ্রহ মানে হচ্ছে রবি যদি মিত্র গৃহে অবস্থান করে বা মিত্র রাশিতে অবস্থান করে, যেমন যদি আপনার চন্দ্র হচ্ছে কর্কটের অধিপতি, তাহলে চন্দ্রে যদি অবস্থান করে, ধনু কিংবা মীন রাশিতে যদি অবস্থান করে, মেষ কিংবা বৃশ্চিক রাশিতে যদি অবস্থান করে, মনে করা হয় রবি আপনাকে শুভ ফল দিতে পারে। রবি যদি শত্রু রাশিতে অবস্থান করে তাহলে রবির শত্রু গ্রহকে কে? শুক্র এবং শনি। সেই সাপেক্ষে দেখতে হলে তুলা, বৃষ, মকর এবং কুম্ভ এই রাশিগুলিতে যদি আপনার রবি অবস্থান করে থাকে তাহলে সাধারণভাবে মনে করা হয় রবি আপনার দুর্বল অবস্থায় রয়েছে। যদিও এটি একটি জেনারেল প্রেডিকশন, আপনাকে আরো অনেক ভেতরের বিষয়বস্তুকে খুব পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে হবে। রবির সমগ্রহ হচ্ছে বুধ। মনে করা হয় রবি যদি কন্যা রাশিতে বা মিথুন রাশিতে থাকে সেক্ষেত্রে বুধ যেরূপ অবস্থায় থাকবে তার উপর রবি তার ফল প্রদান করবে। রবির তিনটি নক্ষত্র রয়েছে, এটি আপনারা অনেকেই জানেন। রবির নক্ষত্র হচ্ছে কৃত্তিকা নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র এবং উত্তরাষাঢ়া নক্ষত্র। তাহলে যে নক্ষত্র রয়েছে এখান থেকে আপনি কি আইডেন্টিফাই করবেন? দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে রবির নক্ষত্রে যে গ্রহটি থাকবে সে তার ফল আপনার জন্মকুণ্ডলিতে রবি যদি শুভ ফলদায়ক হয় তাহলে মোটামুটি শুভ ফল দেবে এবং রবির কারকত্ব কিছুটা হলেও নিজের মধ্যে নিয়ে আসার চেষ্টা করবে। এইভাবেই আপনি বিষয়টিকে দেখবেন। রবির শুভ ভাব কোনগুলি, রবির অশুভ ভাব কোনগুলি, এই বিষয়টিতে আসবো। তার আগে জানবো রবি আমাদের জীবনের কোন কোন বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে। দেখুন, আমাদের আয়ুর উৎস হচ্ছে রবি, এটি বলার অপেক্ষা রাখে না। আত্মার কারক গ্রহ রবিকে বলা হয়। সোল প্ল্যানেট বলতে যা বোঝায় সেটি হচ্ছে রবি। রবি আমাদের জীবনের মান, যশ, খ্যাতি, পদমর্যাদা, প্রতিষ্ঠা এই সমস্ত বিষয় রবির উপর নির্ভর করে। আপনি কতটা সমাজে মান, যশ, খ্যাতি পাবেন, আপনি কর্মস্থলে কিরূপ জায়গায় থাকবেন, এই সমস্ত বিষয়টি কিন্তু রবি নিয়ন্ত্রণ করে। শিল্পকলা এটি রবি নিয়ন্ত্রণ করে থাকে। যদিও শিল্পকলা এটি শুক্রের বিষয়, কিন্তু শিল্পকলায় যদি আপনাকে সাকসেস পেতে হয় সেক্ষেত্রে কিন্তু রবির পজিটিভ ভাইব্রেশন আপনার জন্মকুণ্ডলিতে অবশ্যম্ভাবী থাকতে হবে। এছাড়া রবির মধ্যে রয়েছে রাজনৈতিক নেতৃত্ব দানের ক্ষমতা।
রবি হচ্ছে লিডার, নেতা। রবিকে কেন্দ্র করে সমস্ত গ্রহগুলি ঘুরছে। এর অর্থ হচ্ছে রবির জাতক সবসময় মনে করে তার চারপাশে যেন বেশ কিছু মানুষজন তাকে ঘিরে আলাপ আলোচনা করে, অর্থাৎ সবসময় হাইলাইটেড থাকার চেষ্টা, এটি রবির অন্যতম কারকত্বের মধ্যে পড়ে। এছাড়া আপনার আত্মগরিমা, বংশমর্যাদা, এটিও রবির কারকত্বের মধ্যে পড়ে। আপনার চক্ষু, বিশেষ করে ডান চক্ষু, মস্তক, হৃৎপিণ্ড, ব্যাকবোন, এই সমস্ত বিষয়গুলি রবির আন্ডারে রয়েছে। সুতরাং আপনার যদি চোখে কোনো সমস্যা রয়েছে, দৃষ্টিশক্তিজনিত প্রবলেম রয়েছে, আপনার হৃৎপিণ্ডে বা হার্টে কোনো প্রবলেম রয়েছে, ব্যাকবোনে কোনো ধরনের সমস্যা রয়েছে, মাথায় অযথা যন্ত্রণা হচ্ছে, সেক্ষেত্রে আপনি বুঝবেন আপনার জন্মকুণ্ডলিতে রবি দুস্থানে রয়েছে অথবা রবি দুর্বল অবস্থায় রয়েছে। রবি যে পেশাগুলিকে নির্দেশ করে থাকে, ইন জেনারেল রবি যে কোনো সরকারি চাকরির কারক বলে মনে করা হয়। অ্যাকচুয়ালি যখন শাস্ত্র লিখিত হয়েছিল সেই সময় কিন্তু সরকারি বেসরকারি এই সমস্ত বিষয়বস্তু ছিল না। অ্যাকচুয়ালি রাজার দরবারে কাজ করত বা রাজ দরবারে উচ্চ পদ বা উচ্চ আসন লাভ করত যাদের জন্মকুণ্ডলিতে রবি শুভভাবে অবস্থান করে থাকত। সেই থেকে আজকের তারিখে এটি চাকুরিতে পরিণত হয়েছে। অর্থাৎ যে কোনো ধরনের উচ্চ পদ সেটি কিন্তু রবি নির্দেশ করে। আপনি কোনো স্কুলে শিক্ষকতা করলে সেখানকার হেড হবেন, আপনি যদি কোনো ব্যাংকে চাকরি করেন সেখানে ম্যানেজার হতে পারেন, আপনি রেলে কর্ম করলে সেই রেল কর্তৃপক্ষের উচ্চ পদে আসীন হতে পারেন, আপনি সচিব, আমলা এই সমস্ত হতে পারেন। কোনো কোম্পানিতেও যদি চাকরি করে থাকেন সেক্ষেত্রে সেই জায়গার যে সর্বোচ্চ পদ সেখানে আসীন হওয়ার ক্ষমতা সেটি রবি আপনাকে প্রদান করতে পারে যদি রবি শুভভাবে অবস্থান করে থাকে। রবি সামাজিকতার কারক গ্রহ, রবি প্রশাসনেরও কারক গ্রহ, রবি হচ্ছে রাজ সুখের কারক গ্রহ, রবি হচ্ছে রাজ পুরস্কারেরও কারক গ্রহ। অর্থাৎ রাষ্ট্র থেকে যারা পুরস্কার পায় তাদের জন্মকুণ্ডলিতেও কিন্তু রবি শুভভাবে অবস্থান করে। তাহলে যে কারকত্ব বললাম, এই কারকত্বেই কিন্তু পেশা এটিও রয়েছে। অর্থাৎ সমাজের যে কোনো উচ্চ পদ প্রতিষ্ঠা এটি সবসময় রবি অ্যাবজর্ব করতে চায় এবং জন্মকুণ্ডলিতে আপনার রবি যদি শুভভাবে থাকে সেক্ষেত্রে আপনি এটি পেয়েও থাকবেন। তাহলে ইন জেনারেল জন্মকুণ্ডলিতে যদি রবি ভালো সেক্ষেত্রে কর্মক্ষেত্রে সাকসেস এই বিষয়টি সুনিশ্চিত বলা যেতে পারে। এখন দেখব কোন কোন রাশি লগ্নের জন্য রবি যোগকারক গ্রহ। যোগকারক কথাটির অর্থ হচ্ছে শুভ ফলদায়ী। আপনারা এইভাবে দেখবেন। দেখুন, রবি হচ্ছে মেষ রাশি সাপেক্ষে যোগকারক গ্রহ, মিথুন রাশি সাপেক্ষেও আপনি বলতে পারেন, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি এবং ধনু রাশি ও মীন রাশি, এই রাশিগুলি বা এই লগ্নগুলির জন্য রবি মোটামুটি শুভ ফল দেয়, এটি আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখে থাকছি। রবি যে যে ভাবে থাকলে আপনি শুভ ফল পেতে পারেন। রবি যদি ফার্স্ট হাউসে থাকে, কারণ আত্মার কারক গ্রহ রবিকেই বলা হয়েছে, তাহলে ফার্স্ট হাউসে রবি থাকলে এটি আপনার জন্য যথেষ্ট ফ্রুটফুল হবে। সেকেন্ড হাউসে থাকলে আপনার মধ্যে আত্মবিশ্বাস, কনফিডেন্স, বাক্যের মধ্যে আত্মমর্যাদা, এই বিষয়টি অবশ্যম্ভাবী দেখতে পাওয়া যাবে। থার্ড হাউসে আপনার কানেকশন, এটি রবি বৃদ্ধি পাইয়ে দেবে। আপনার যা লেভেল, এই লেভেলের চেয়ে উচ্চতর মানুষের সাথে আপনার সুসম্পর্ক, এটি থার্ড হাউসের রবি দিয়ে থাকে। ফিফথ হাউসের রবি আপনার মনের ইচ্ছা এটিকে পূরণ করতে পারে। আপনি যা স্বপ্ন দেখছেন, আপনার যা ট্যালেন্ট রয়েছে, সেই ট্যালেন্টের প্রকাশ ফিফথ হাউসের রবি করিয়ে দিতে পারে। এছাড়া সিক্সথ হাউস একটি অন্যতম দুস্থান, কিন্তু রবিকে পাপক গ্রহের ন্যায় তুলনা করা হয়েছে। আপনার শত্রু, আপনার ঋণ, রিপু, এই সমস্ত জায়গায় আপনাকে বিজয়ী করে দিতে পারে। এছাড়া নাইন্থ হাউস হচ্ছে আপনার ভাগ্যস্থান। নাইন্থ হাউসের রবি আপনার ভাগ্যের ডেভেলপমেন্ট এটি 100% করিয়ে দিতে পারে। টেন্থ হাউসের রবি দিকবলি হয়, অর্থাৎ টেন্থ হাউস মানে হচ্ছে কর্মের জায়গা, প্রফেশনের জায়গা। এখানে যদি রবি থাকে তাহলে উচ্চ পদ অবশ্যম্ভাবে আপনার জন্য অপেক্ষা করে রয়েছে। ইলেভেন্থ হাউস হচ্ছে যে কোনো সার্বিক সফলতার একটি ভাব, যেখান থেকে আমরা জীবনে যা কিছু অর্জন করব সেই সমস্ত কিছুর বিচার হয়ে থাকে। ইন জেনারেল একাদশভাবে যে কোনো গ্রহই শুভ ফল দিয়ে থাকে। তাহলে এখানে যদি রবি থাকে সেক্ষেত্রেও আপনি পজিটিভ রেজাল্ট অবশ্যম্ভাবী পাবেন। তাহলে আপনার first house, second house, third house, fifth house, sixth house, ninth house, 10th house and 11th house, এই ভাবগুলিতে যদি আপনার রবি থাকে আপনি পজিটিভ রেজাল্ট পাবেন। এখন ভাব বলতে আপনার জন্মকুণ্ডলীর লগ্ন থেকে এটি বিচার করতে হবে। যদি আপনার মেষ লগ্ন হয় তাহলে এটি হচ্ছে 1 নম্বর ঘর, আপনার ফার্স্ট হাউস। যদি আপনার তুলা লগ্ন হয় বা তুলা রাশি হয়, বিষয়টি আপনি লগ্ন থেকেই দেখবেন, সেক্ষেত্রে এটি হবে আপনার ফার্স্ট হাউস। এইভাবে আপনি কন্টিনিউ মুভ করে হাউস বা ঘরগুলিকে দেখে নেবেন। এবারে যে বিষয়টি আলোচনা করব, রবি যদি আপনার জন্মকুণ্ডলীতে পীড়িত অবস্থায় রয়েছে, দুর্বল অবস্থায় রয়েছে, আপনি সেটা কিভাবে বুঝবেন? হতে পারে আপনার কাছে জন্মকুণ্ডলী নেই। খুব সংক্ষেপে এই বিষয়টি দেখার পর কি ধরনের গ্রহ প্রতিকার করবেন এই বিষয়ে চলে আসবো। ইন জেনারেল যদি আপনার দৃষ্টিশক্তি কম রয়েছে, যদি আপনার হৃৎপিণ্ড সেখানে কোনো সমস্যা রয়েছে, যদি আপনি কর্মক্ষেত্রে বারবার পিছিয়ে পড়ছেন, বারবার আপনার কর্মক্ষেত্র সেটা চেঞ্জ হচ্ছে, বা আপনার কোনো ধরনের কোনো ভালো যোগাযোগ এটি আপনি পাচ্ছেন না, দীর্ঘদিন বেকার হয়ে বাড়িতে বসে রয়েছেন, সেক্ষেত্রে আপনি ধরে নিতে পারেন রবি আপনার জন্য নেগেটিভ বা রবি আপনাকে অশুভ ফল দিচ্ছে। এইরূপ পরিস্থিতিতে কি ধরনের গ্রহ প্রতিকার করবেন এই বিষয়টি আমরা একটু দেখব। শাস্ত্রে মূল পড়ার বিধান সেটিও দেওয়া রয়েছে। তাহলে রবির মূল হচ্ছে বিল্লমূল, রবির রং হচ্ছে তাম্রবর্ণ, অর্থাৎ তামার পাত্রের যে রং সেই রঙই কিন্তু রবির ফেভারেবল। রবির রত্ন হচ্ছে চুনি বা রুবি এবং উপরত্ন হচ্ছে স্টার রুবি, তবে উপরত্ন খুব একটা ভালো পাওয়া যায় না। রবির দান হচ্ছে তামার পাত্র, গুড়, মুসুর ডাল, গম, লাল চন্দন, এই বিষয়গুলি আপনি দান করতে পারেন। এছাড়া রবির মন্ত্র রয়েছে, মন্ত্র জপ, এটিও কিন্তু অত্যন্ত ফলপ্রসূ হতে পারে। যারা বাড়িতে বসে কোনো রকম অর্থ খরচ করতে পারবেন না তারা কিন্তু মন্ত্র জপ করবেন। মন্ত্রটি হচ্ছে ওম হ্রেং হ্রেং সূর্যায় নমঃ, এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন। এরপর সূর্যের প্রণাম মন্ত্র, সেটি আপনারা অবশ্যম্ভাবী করবেন। তামার পাত্রে লাল ফুল দিয়ে সূর্যকে অর্ঘ্য এটি আপনি নিবেদন করতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু রবির কুপ্রভাব যদি আপনার জন্মকুণ্ডলীতে থাকে সেটি অনেকাংশে হ্রাস পাবে। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।